আর এরকম একটা সুন্দর জায়গা এরকম মেঘের ভিতরে আজীবন এই প্রথম আইছি। আর এই পাহাড়ের কথা আর আজীবন মনে থাকবো যতদিন আমি বাঁচি থাকবো। আর এটা শুধু সম্ভব হয়েছে অন্য কারণ আপনারা এত এত ভালোবাসা দিয়ে আপনারা আজকে আর মেঘের রাজ্য জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম গাইজ, আমি তার কাছে আন্না করলাম নতুন একখান ভিডিও তান্না করে স্বাগত। আজকে আমরা ঢুকুমি ইকো পার্ক, যেন ঢুকলে আমরা পাহাড় জন্য বেগিন একসাথে দেখতে হারবেন। আর এটা হলো ইকো পার্কের গেট, কতক্ষণ আপনি ঢুকে যাই, তবে ঢুকার আগে আরেকটা কাম করতে হইব। আরেকটা কাম কি, সব পার্কে ঢুকতে যেরকম টিকিট লাগে এনে ঢুকতেও টিকিট লাগবে। ইয়ার ল্যাঙ্গুয়েজ কোডের প্রতিটা মানুষ টিকিট কাউন্টারের সামনে যে টিকিট লইতেছে, আর আমি ভাবতে আছি যে আমি খাড়া রয়েছি কি, তার আমি নিজের ফই ফই করে জমান্য পঞ্চাশ টাকা টিকিট লই লেছে। আর আমি ভাবতে আছি ঠিক আছে খেলা ভালো। তার ফালাইলো লাড়ি চল্লিশ টাকা লাড়িও গেলে গিয়ে বলে আনি আবার হিরে দিলে বিশ টাকা দিব। আর চাইলে আমরা লাড়িকে বাদ দিকে লয়ে যেতে না, এটা কোনো সমস্যা নেই। আর আঙ্গুর সমস্যা হলো একটা, আমরা মার্সিডিজ ব্র্যান্ডের সিএনজি অ্যাকাউন্ট লগে ডিল করতেছি, আঙ্গুর পাহাড়ের উপরে নিয়ে নামাই দিবে হাতে আটশো টাকা আছে। সিএনজি আর লগে বনাবনি না, কারণ আমরা বাইকে মিলে আড়ি উড়ি যেতেছি, আর আড়ি উড়ি যাওয়ার মজাটাই আলাদা। আচ্ছা না একটা কথা ভাবেন স্যার, ধরেন আপনার একটা রাস্তা দিয়ে আড়ি যেতেছেন, এক সাইডে অনেক বড় পাহাড় আর এক সাইডে অনেক বড় খাদা, আমরা তো ফিলটা কিরকম লাগবে? আর অবশ্যই লুকিং লাইক ওয়াও লাগবে, মাত্র এরকম লাগতে আছে। আর আপনাকে তো এই ভিডিও যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দেন, কারণ আমরা যদি করেন শেয়ার তাহলে আরো একটু বেশি। আর যদি এমনিতে করতে মনে না করে তাহলে ছোট ভাই হিসেবে শেয়ার করে দেন। আর এমনি পাহাড় পর্বতের মশা নিচে জায়গা দিয়ে হারালাইতেছি গে। আর আমার অনেকদিন ধরে আশা ছিল পাহাড় হয়ে ঘুরি, আলহামদুলিল্লাহ এই আশা আর পূরণ হয়েছে, সবই আল্লাহর রহমত আর রান্না দোয়া। আর আমি কোনোদিন ভাবি না আপনারা এত এত ভালোবাসার এত এত সাপোর্ট দিবেন, আপনাকে প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আর অনেক ভিডিও দেখতেছেন ইনশাআল্লাহ আরো সুন্দর সুন্দর জায়গায় ঘুরি ঘুরি আপনাদের ভিডিও দেয়, আপনাকে তো শুধু আমি দোয়া চাই। তার আধা ঘন্টা কষ্ট মষ্ট করে আন্ডার আর ঠ্যাং চলো না, পাহাড় উঠুন যে মানে কষ্ট হইলে উড়ে গেলে মার্সিডিজ ব্র্যান্ডের সিএনজি একটা, আর সিএনজি না উড়িয়ে কোনো হত না, যে কতক্ষণ আসছে কতক্ষণ ঠ্যাং টুং কাপা কাপি শুরু হয়ে গেছে। আর এমনি জোরে লাগছে তো লাগছে, এটার কোনো থামা থামি নেই। আর ঝড় বৃষ্টির সময় এসব রাস্তাতে সিএনজি চালাইতে একটু বেশি রিস্ক হয়ে যায়। আর এই কথা কইছি এলে সিএনজি তুলসী ধরে সিএনজি দুইবার হিস লেগেছে, রাস্তা সাইডে যে পরিমাণ বড় বড় খাদা এখন দিয়ে নিজে তেরো লাগতে আছে। কতক্ষণ আর আঙ্গুর সিএনজিতে নাম দিছে, কারণ রাস্তা বেশি খারাপ, এমনি মানুষ সিএনজি উঠুন সম্ভব না। আসলে কিল্লে উঠুন সম্ভব না, যারা আইছেন হেতারা হয়তো জানেন, যারা আইন হেতারা আইসা যেতেন হারে। আসলে হুনা থাকলে সিএনজি উঠতে উঠে জড়িয়ে সব হিসল হয়ে গেছে। তো আর আঙ্গুর নামা দেওয়ার কারণ হলো কতক্ষণে কি ঘটে। আর আঙ্গুর জেনো নামা দিছে একুদূর উঠতে কারো ধুমা বারো আর কারো হাঁটে, তার লাইনের কিরব ঘুরতে তো আইসে এলে কষ্ট করি হইলেও আন্ডে। তার আরো কতক্ষণ কষ্ট মষ্ট করে আনে পাহাড়ের ফুটছি না খোলামেলা দোকান পাড়ার পাশে কিনা তো হুলুস চলে। পাহাড়ের ফুটন লাগে বয়স ভাই তো সিঙ্গের ওকে দিল, আইকে দিতেছি গালে দি, বাতাসের কারণে এগিয়ে চলে যেতেছে না কি। আর সিঙ্গের গিয়ে খাইতেছে এমনি এমনি নিতেছে, দূর দূরান্ত যেমনি দিকে চোখ যেমনি দিকে সব ধুমা ধুমা দেখতে আছে। আর এই যে দেখতেছেন এই পার্কের কোনান্তে কোনান্তে ঝর্ণা আছে, এখানে সাইনবোর্ডের মধ্যে লেয়া আছে। আর আমরা শুধু পাহাড় না ঝর্ণা তো যাই ঘুরি। আর এখানে উড়ানোর কালা মেঘগুলো লাজনকি মাথার উপর দিয়ে যেতেছে, আত্মাই রুম লাগতে আছে। আর কেউ আইতে আছে আর কেউ নামতে আছে। আর জেঙ্গ এনে শেষ নেই, পাহাড়ের সব সমস্ত মন্দির এখানে আছে, আর হিয়ানো উড়া আঙ্গ অনবাই আছে। একটু কারণ হিয়ানো আমরা উড়ি, মানে হিয়ানো উড়ি ভিউটা কিরকম হেডা না করে দেয়। মানে যাই পাহাড়ে উঠতে মানে খুব এক্সাইটেড। আর এই পাহাড়ে উঠলে আপনি পুরো চট্টগ্রাম শহরটা সুন্দরভাবে দেখবেন, হয়তো মেঘলা দেয়া যায়। আর এখানে মেঘলা মেঘলা আকাশ, বাতাসের তো কোনো তুলনা না, ছোট ছোট জড়ি উঠে উঠতে আছে, সব মিলে মোটামুটি ভালোই লাগতে আছে। আর হঠাৎ করে যে বাতাস শুরু হয়েছে, আমি ভাবছি যে কি না কি হয়েছে আল্লাহ না জানে। আর একটা কথা হয়তো আন্না করে কইলাম আর বিশ্বাস করতো না, আকাশ যখন মেঘলা মেঘলা হয়েছিল কি মেঘ বেগিন আঙ্গুরাই ঘিরিয়ে এলাইছে। কারণ কিন্তু শীতকাল আমরা যেটা কুয়াশা করে কাটা দিবেন এটা কিন্তু হইতো না। আর একটা ব্যাপার খেয়াল করলাম, বাতাসের লগে লাজুন কি মেঘ বেগিন আঙ্গুর আল্লাহ বাড়ি খেতে সাথে এরকম লাগতে আছে। আর এরকম ফিল I কোনোদিন হয় না, আলহামদুলিল্লাহ না সাপোর্টের কারণে এর দূর পর্যন্ত আইছে, আর এরকম ফিল I হাইছে। এবার উঠোন ফলে এই পাহাড়ের সবচেয়ে উপরে যেন উঠলে আনগর হুড়ে জায়গাটা সুন্দরভাবে দেখাইতে পারি। আর আমি যত পাহাড়ের দিকে উঠতেছি তত আর মনে হইতেছে যে পাহাড় নয় মেঘের রাজ্যের ভিতরে আন্দা যেতে আছে, আত্মাই রুমে লাগতে আছে। আর এই জায়গাটার কোনো তুলনা হয় না, এনগর কই বুঝাইতে পারতেন না যে আনতে কত ভালো লাগতে আছে। আর আপনাকে তো যদি এই ভিডিও কোন একটু হলে ভালো লাগে তাহলে এই ভিডিও কোন শেয়ার করুন, শেয়ার করে ব্যাকেরে দেয়। আর আমরা সবসময় ভিডিও বানানোর উৎসাহ যোগাই দিন, তাহলে অবশ্যই আপনাগুলো ভালো ভালো ভিডিও নিই ইনশাআল্লাহ। আর আরো উৎসাহ যোগাই দিলে আর ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে পারবে। যদি আর ভিডিও একেবারে বেশি ভালো লাগে তাহলে আর পেজকে ফলো করে দেন। তারপর প্রায় দেড়শো শ্রেণী উঠানোর আমরা চলে এলাম এই মন্দিরের সামনে, আর মন্দিরের আশেপাশে যে ভিউ ভিডিও ছাড়লে যাবে পরে। আমি ভাবছিলাম উরফুটি আন্না করে ঘুরে ঘুরে সুন্দর সুন্দর ভিউটা দেয়, কিন্তু উরফুটিতে মেঘালয় দশা দূরে মানুষই দেয়া যায় না। আর আজীবনের প্রথম এরকম একটা অভিজ্ঞতা হয়েছে, আর মনে হইতেছে যে মেঘের ভিত্তে আছি। আর মেঘলা মেঘলা আকাশের কারণে হয়তো ভিডিও কোয়ালিটি একটু খারাপ হয়েছে, কিন্তু আর একটা মন ফান বেগিন ভরে গেছে। আর এমনি আঙ্গো হোলাইন আঙ্গো লগে যে আপুরে ঘুরতে হয়েছে, আপুরে একজনে দুই তিনকে করে হোলাইন লই আইছে। আর কিছু অচেনা মানুষের লগে জানার কারণে হেন যে এতগুলো পরিচয় হয়েছে, এই ব্যাপারটা ভালো লাগছে। আর এনে সবচেয়ে বেশি ভালো লাগছে এর ওয়েদার, বাতাসের লগে লাগছে কি মেঘ বেগিন গাল্লো বাড়ি খেতে সাথে রুমে লাগতে আছে। আর হালকা পাতলা জড়িয়ে ঠান্ডা বাতাসের কারণে নিজের শরীরে জ্বর জ্বর ভাব হইতেছে, ভাবছি যে এনতে নামি যায় নইলে জ্বর নিচ্ছি। আর এরকম একটা সুন্দর জায়গা এরকম মেঘের ভিতরে আজীবনে প্রথম আইছি। আর এই পাহাড়ের কথা আর আজীবন মনে থাকবো যতদিন আমি বাঁচি থাকবো। আর এটা শুধু সম্ভব হয়েছে অন্য কারণ আপনারা এত এত ভালোবাসা দিয়ে আপনারা আজকে আর মেঘের রাজ্য জানিয়ে দিচ্ছে। তো আর কি আমরা চলে এসেছি ভিডিও লাস্টে ব্যাগে ভালো থাকেন, কালকে আইবো ঝর্ণার ব্লগ ব্যাগে অপেক্ষায় থাকেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। টাটা, গুড বাই, আসসালামু আলাইকুম।